আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ কোস্ট ফাউন্ডেশন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
কোস্ট ফাউন্ডেশন এনজিওতে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎ দিন। কোস্ট ফাউন্ডেশন এটি মানবিক স্বাধীন রাজনৈতিক অলাভজনক এবং বেসরকারি সংস্থা এনজিও। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কোস্ট উনিশশো আটানব্বই সাল থেকে উপকূলীয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বেঁচে থাকার কৌশলগুলি বিকাশ ও বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানটি ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণকারী সংস্থা। বর্তমানে কোস্ট ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে নিম্ন পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের গণ জীবন বৃত্তান্ত প্রদান আহ্বান করা যাচ্ছে। প্রান্তিক জনগোষ্ঠী, রাজনৈতিক ও সামাজিক চেতনা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিম্নবৃত্তিত তারিখ ও সময় স্থান অনুযায়ী সরাসরি সাক্ষাৎকার প্রদান আহ্বান করা যাচ্ছে। ক্ষুদ্র ঋণ ও উন্নয়ন কর্মকর্তা পঁচিশটি পদ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান, স্নাতকোত্তর সমান, অনার্স, স্নাতকোত্তর। মাসিক পরিষ্কার বেতন স্নাতক সমান এর ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো নব্বই টাকা, স্নাতকোত্তর সমান এর ক্ষেত্রে একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা এবং অনার্স স্নাতকোত্তর সমানকারীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার তিরিশ টাকা। ছাড়াও প্রতি বছরে কর্মদক্ষতার ভিত্তিতে নির্দিষ্ট হয়ে বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ শ্রেণী সমান জিপিএ টু এর নিচে গ্রহণ নয়। দায়িত্ব মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কর্মকাণ্ড পরিচালনা করা। বয়স পঁচিশ হইতে পঁয়ত্রিশ বছর, আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। কর্মস্থল চট্টগ্রাম বিভাগ, সকল জেলায়, উপজেলা, ইউনিয়ন। পরীক্ষার তারিখ, সময় ও স্থান আটই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হইতে কোস্ট চট্টগ্রাম সেন্টার, বাড়ি নং দুইশো একষট্টি, রোড এগারো, তেজগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম। অন্যান্য শর্তাবলী: নিয়োগপ্রাপ্তর পর তিন দিন ফাউন্ডেশন প্রশিক্ষণ দেওয়া হবে। এরপরে পনেরো দিনে যে কোনো শাখায় সিনিয়র কর্মীদের সাথ থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশনকারীকে দেখাবেন ও জানাবেন। যোগাযোগের পর প্রথম ছয় মাস পর্যন্ত বেতন থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট তিরিশ হাজার টাকা জামানত হিসাবে কেটে রাখা হবে। পনেরো দিন পর প্রার্থীকে অঙ্গীকার নামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন ছেড়ে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে এবং পনেরো দিনের মধ্যে কেউ চলে গেলে কর্তৃপক্ষ কোনো আপত্তি থাকবে না। চাকরি স্থায়ী হলে বেতন ভাতার সাথে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, দুইটি উৎসব ভাতা, প্রতি উৎসব ভাতায় একটি মূল বেতনের সমান গ্র্যাচুইটি, চিকিৎসা সহ ও নারীদের জন্য স্থান পরিচর্যা ভাতার ব্যবস্থা রয়েছে। পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা ও নিজ খরচে খাওয়ার ব্যবস্থা আছে। মোটরসাইকেল ব্যবহার করে মাঠ পর্যায়ে পরিচালনা করলে এক হাজার পাঁচশো টাকা জ্বালানি বাবদ প্রদান করা হবে। সাক্ষাৎকারের সময় তিন কপি সদ্য তোলা পাসপোর্টের সাইজের ছবি, পনেরো দিন পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয়। সকল পরীক্ষার পাশে সনদপত্র, মূল কপি, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, রঙিন অনুলিপি ও মূল কপি নিয়ে নিজ উপজেলায় পরিষদের প্রথম শ্রেণীর গেজেটিং কর্মকর্তা প্রাপ্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষায় প্রবেশপত্র জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ একশো টাকা প্রদান করতে হবে। সকল সনদপত্র এক কপি করে অনুলিপি সঙ্গে আনতে হবে। ছাত্র, ধূমপায়ী এবং মোটরসাইকেল, বাইসাইকেল চালানোর আগ্রহী প্রার্থীর অংশগ্রহণ প্রয়োজন নেই। কোনো প্রার্থীর সম্পর্কে নারী বা শিশুদের প্রতি শোষণ বা যৌন নির্যাতন কোনো অভিযোগ থাকা বা প্রমাণিত হলে তার প্রার্থী বা নিয়োগের বাতিল বলে হয়ে যাবে। নির্বাচিত প্রার্থী সর্বদা যৌন শোষণ বা অপব্যবহার থেকে সুরক্ষিত নীতি যেমন চলতে হবে। নির্বাচিত প্রার্থীর যৌন শোষণ এবং অপব্যবহারের সাথে সম্পর্কিত বিষয়, তাদের অতীতের আচরণ বিষয়, রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেক করা হবে। প্রার্থী নিজ বাল্যবিবাহ করবেন না, পরিবারের কোনো সদস্যকে বাল্যবিবাহ দিবেন না, এই মর্মে অঙ্গীকার করতে হবে। কোস্ট ফাউন্ডেশন সকল নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। ক্ষুদ্র ঋণ কর্মকাণ্ডে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। উপরোক্ত বেতনের চেয়েও বেশি বেতন প্রদান করা হবে। যে কোনো তদবিরের জন্য প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য হবে, এমনকি প্রার্থীও বাতিল হতে পারে। আশা করি এই নিয়োগ সম্পর্কে অনেক কিছু বুঝছেন। যদি না বোঝেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট উত্তর দিয়ে দিব এবং আবেদন প্রসেসিংটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই সেখান থেকে ভালো করে দেখে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন।